দেখো কিভাবে উড়তে থাকা প্রজাপতিকে বন্দি করে নিয়েছি। স্বাগত বন্ধুরা, আবারও এক নতুন ডেকোরেশনের ভিডিও নিয়ে হাজির। আমি আগে কখনো এই থিমের কেক বানাইনি, তাই ভীষণভাবে চাইছিলাম এইরকম একটা অর্ডার আসুক আমার কাছে, আমিও বানাবো আর তোমাদেরকেও নতুনত্ব ডেকোরেশন দেখাতে পারবো। আমি এই থিমের কেকই ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কখনো বানাইনি, তাই যদি তোমাদের চোখে কোনো ভুল ত্রুটি ধরা পড়ে অবশ্যই আমাকে জানিও। এই কেকটাও ছিল আমার টিচার্স ডের অর্ডার। একজন শিক্ষকের জন্য নেওয়া বলে বোধহয় কেকটা একটু বেশিই সুন্দর হয়ে গেছে। কেকটা ছিল ওয়ান পাউন্ড butterscotch এর মধ্যে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ সমস্তটাই, আমি আর বিশেষ কিছু বললাম না কেকটার ব্যাপারে। সমস্ত ডেকোরেশনই তোমাদের চোখের সামনে হচ্ছে, দেখতে পাবে। শেষ অবধি এটা করতে গিয়ে আমাকে অনেক ঝুঁকিও পোহাতে হয়েছে, বিশেষ করে এই জেলগুলো নিয়ে। জেলগুলো নিয়ে অনেক প্রবলেম হচ্ছিলো। তোমরা ভিডিওর মাধ্যমে হয়তো বুঝতেও পারবে, যতই ভিডিওটা রানিংয়ে হোক কিন্তু বোঝা যাচ্ছে মোটামুটি। তো যেহেতু প্রথমবার তাই একটু হ্যাপা পোহাতে হয় আর কি, যে কোনো কাজেই সেটা প্রথমবার করতে গেলে অনেক রকম ভুল ত্রুটি হয়, সেগুলোকে আবার ঠিক করে যতটা সম্ভব ঠিক করার চেষ্টা করা হয়। আমিও সেরকমই করেছি। যাই হোক, আর কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে দেবে। তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্টে জানাচ্ছ না কেমন হচ্ছে কাজ। আমি তোমাদের কাছ থেকে বারবার রিকোয়েস্ট করছি, আমাকে কমেন্ট করে জানাও কেমন হচ্ছে, কেমন লাগছে। ভুল থাকলে সেটাও জানাও, কিন্তু জানাও। আপাতত টাটা।